রে, যারা কেবল
যারা কেবল যুক্তি করে খুশি লাগে দাদাদের, কেবল যুক্তি করে খুশি রাখে দাদাদের।
যারা কেবল ভাত পায়া দেশটা যারা ধ্বংস করিল ভাই,
ভাইরে দাড়ি পাল্লা এবার নোট করিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ওই সকল মীর জাফরদের দেশের ওই চাঁদাবাজদের,
ওই সকল মীর জাফরদের
দেশের ওই চাঁদাবাজদের আগামীর নির্বাচনে বয়কট করিও ভাই।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার, এটা আমাদের সবাইকে একসাথে বলতে হবে।
দাড়ি পাল্লা
সামনে যারা আছি, আমাদের নূর ভাইয়ের অনুরোধ, আমার মোবাইলটা চালিয়ে চালিয়ে সবাই মিলে একসাথে বলতে হবে।
একসাথে একসাথে সবাই একটু, সবাই একসাথে একসাথে ইনশাআল্লাহ, সবাই একসাথে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রিক্সাওয়ালার রিক্সাওয়ালার রিক্সাওয়ালার
দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা
সবাই বলবেন, সবাই বলবেন।
রিক্সাওয়ালার। ভাই, এই আওয়াজে হবে না, এই আওয়াজে আমরা বিজয়ী হতে পারবো না। আওয়াজ দিয়ে বলতে হবে রিক্সাওয়ালার, মা বোনেদের, হিন্দু মুসলিম একসাথে গর্ব এবার নবাবগঞ্জ, গর্ব এবার দোহর। নজরুল ভাই খুশি? আলহামদুলিল্লাহ। নজরুল ভাই আসলে মনে হয় ভালো হয় একটু। আসেন মুর্শিদের পাশে দাঁড়ান, আরেকটু আওয়াজ করে আমরা নজরুল ভাইকে বরণ করে নিতে চাই। আওয়াজ কি আরো বেশি করে হবে ইনশাআল্লাহ? সবাই মিলে বলতে চাই ইনশাআল্লাহ। নজরুল ভাই এসেছে এবার, সবাই তো আমরা নজরুল ভাইয়ের সেনাপতি নাকি ইনশাআল্লাহ? এখানে যদি পঞ্চাশ হাজার মানুষ থাকে তাহলে আমরা এক ঘন্টা পরে এক লক্ষ মানুষ হয়ে যেতে চাই ইনশাআল্লাহ। সবার কাছে সেনাপতি হয়ে দাওয়াত নিয়ে যেতে হবে, বিশ্রামের কোনো সুযোগ নাই। রিক্সাওয়ালার একসাথে ভালো লোকের ঐক্যমতের দোহারের জিতবে এবার হিন্দু মুসলিম নবাবগঞ্জের সংসদে যাবে দাঁড়িয়ে পাল্লা।
দাড়ি পাল্লা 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 মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আমরা যারা নতুন ভোটার, দেশ গঠনে সবাই এবার,
আমরা যারা নতুন ভোটার
দেশ গঠনে সবাই এবার দাঁড়িয়ে পাল্লা দেখে এবার সিল মারিব ভাই,
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভাইরে ও ভাইরে আগে পিছে ভাই বানিও, যার তার ভোট না দিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও।
জামাতের প্রার্থীকে,
জামাতের প্রার্থীকে,
ব্যারিস্টার নজরুল ভাইকে জয়ী করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
নজরুল ভাইয়ের দোহরের ঢাকা একে ভোট দিব ভাই, মা খালাদের জোরসে বলো, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে ভোট দিব ভাই, দাঁড়িয়ে পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।